হঠাৎ এমন বড় বড় ঢেউ আসছে কেন? আকাশটাও কেমন জানি কালো হয়ে যাচ্ছে। না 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 না, আমার এই ভাঙা নৌকা নিয়ে মাঝ সমুদ্রে থাকা যাবে না, আমাকে এখনই চলে যেতে হবে। এ কি, এত তাড়াতাড়ি এমন ঝড় উঠলো কিভাবে? হ্যাঁ, এখন পাড়ে ফিরে যাওয়াই তো কঠিন হয়ে পড়বে। না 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 না, আমাকে যেভাবে হোক পাড়ে যেতেই হবে, তা না হলে এই ভাঙা নৌকা এই ঢেউয়ের সামনে বেশিক্ষণ টিকতে পারবে না।
নরেশ সাগরের ঝড় থেকে বেঁচে কিনারায় ভেসে আসে ঠিকই, কিন্তু তার শরীরে অনেক আঘাত পাওয়ার কারণে সে অজ্ঞান হয়ে যায়। গ্রামের কিছু লোক নরেশকে এ অবস্থায় দেখতে পায়। তারা সবাই মিলে ধরে নরেশকে তার বাড়িতে রেখে যায়।
মা, বাবা তো অসুস্থ হয়ে আছে, তাহলে আমি কি স্কুলে যাব না?
মারে, তোর বাবা এখন অসুস্থ, এদিকে ঘরে কোনো খাবারও নেই। এখন তোকে স্কুলের বেতন দেব কিভাবে? আমাদের মতো গরিবদের জন্য লেখাপড়া না। তুই বাড়িতে থেকে তোর বাবাকে দেখাশোনা কর, আমি দেখি তো কারো বাড়ি কাজ করে কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা।
বাবা সুস্থ থাকলে কখনোই অন্যের বাড়িতে কাজ করতে দিত না, সেই সাথে আমার স্কুলের বেতনও দিয়ে দিত।
হ্যাঁ, তা তো জানি, কিন্তু এখন তো তোর বাবা অসুস্থ। সে যে বেঁচে আমাদের কাছে ফিরে এসেছে এই অনেক কিছু। এখন যেভাবেই হোক খাবারের ব্যবস্থা আমাকেই করতে হবে।
ঠিক আছে, তুমি যাও মা, আমি বাবার খেয়াল রাখবো।
মোড়ল সাহেব, একটা বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনি যদি একটু সাহায্য করতেন।
বিপদে পড়ে এসেছো? তা কি বিপদে পড়ে এসেছো?
আমার স্বামী সাগরের মাছ ধরতে গিয়ে ঝড়ের আঘাতে এখন অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। এদিকে ঘরে কোনো খাবারও নেই, ছোট মেয়েটাও না খেয়ে আছে। আপনি যদি আমাকে একটা কাজ দিতেন তাহলে অনেক উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে একটা কাজের লোক লাগবে। তুমি তাহলে আজ থেকে আমার বাড়িতে কাজ শুরু করো।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, এখনই কাজে লেগে পড়ো। থালা বাসনগুলো ধুয়ে কাপড়গুলো পরিষ্কার করো, তারপর রান্না বান্না করে ওদের জন্য খাবার নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখনই কাজ শুরু করছি।
এভাবে কিছুদিন চলে যায়। জরিনা মোড়লের বাড়ির কাজ করে কোনো মতে সবার জন্য খাবারের ব্যবস্থা করছিল। এখন নরেশ কিছুটা সুস্থ, কিন্তু তার মাছ ধরার নৌকা তো ভেঙে গেছে। তাই সে অসহায় হয়ে বাড়িতে বসে আছে। কি করবে ভেবে পাচ্ছে না।
বাবা, মা মোড়লের বাড়িতে কাজ করে কোনো মতো সংসার চালাচ্ছে। আমার তো লেখাপড়াই বন্ধ হয়ে গেছে। আমি যদি অন্যের বাড়ি কাজ করি তাহলে আমাদের সংসারটা একটু ভালো চলতো।
এসব কি বলছিস তুই? তুই আমার স্বপ্ন, তোকে যে লেখাপড়া করতেই হবে। তুই অন্যের বাড়িতে কাজ করবি তা কি করে হয়? কি কপাল আমার, আমি থাকতেও তোদেরকে এত কষ্ট করে থাকতে হচ্ছে। না পারছি তোদের খাবারের ব্যবস্থা করতে, না পারছি তোর লেখাপড়ার ব্যবস্থা করতে।
দুঃখ করো না, তুমি এখনো অনেকটাই সুস্থ। ইচ্ছে করলে সাগর থেকে মাছ ধরতেই পারো।
কিন্তু কাকা, সাগর থেকে তো মাছ ধরতে হলে নৌকা জাল লাগবে, কিন্তু আমার যে ভাঙা নৌকা ছিল সেটাও তো আর এখন নেই। তাহলে মাছ ধরবো কি করে?
আমি তো সব জানি, কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে। তুমি যদি কিছু কলা গাছ দিয়ে একটা ভেলা তৈরি করে সেটা নিয়ে সাগরের আশেপাশ দিয়ে মাছ ধরো, তাহলে তোমার পরিবারের একটু উপকার হবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি তাই করব। আজই কলা গাছ দিয়ে একটা ভেলা তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি করো না, এখনই ভেলা তৈরির কাজ শুরু করে দাও।
বাবা, তোমার এই অসুস্থ শরীর নিয়ে তুমি মাছ ধরতে পারবে তো বাবা?
হ্যাঁ রে মা, আমাকে যে পারতেই হবে। তুই বাড়িতে থাক, আমি এখনই গিয়ে ভেলা তৈরির ব্যবস্থা করি।
এরপর নরেশ কলাগাছ দিয়ে একটা ভেলা তৈরি করে সাগরের অগভীর জলে মাছ ধরতে শুরু করে। তার জালে প্রথমে তেমন কোনো মাছ না ধরা পড়লেও পরবর্তীতে সে ভালো মাছ ধরা শুরু করে। এভাবেই কিছুদিন চলে যায়। নরেশ ধীরে ধীরে তার সংসারের দায়িত্ব বুঝে নেয়। একদিন নরেশ তার ভেলা নিয়ে জলে মাছ ধরছিল। হঠাৎ তার জালে কি যেন আটকে যায়।
এ কি, এত শক্তি লাগছে কেন? জালে কি কোনো পাথর বাঁধলো নাকি? না, যে করে হোক টেনে তুলতেই হবে। এই একটা মাত্র জাল আমার, এটা হারিয়ে ফেললে আর মাছ ধরতে পারবো না। এ তো দেখছি পুরনো সিন্দুক। এই সিন্দুক দিয়ে আমি কি করব? আমার কুড়ে ঘরে এই সিন্দুক মানাবে না। কি করি কি করি, মনে পড়েছে, এটা মোড়ল মশাই।